ছেলে বললে মূলো শাক ভাজা খাবো মা।
ও কাঠের জালে মোরগ, চরম। সজলদার হাতে বানানো কাঠের জালে। সজলদার কিরণ মিলে
পুরো মাটি দিয়ে মুড়ে দেওয়া হলো।
এই হাঁসের ডিম, ডিমের সাইজটা কিন্তু মন্দ না, দেশি একদম। এখানে কিছু কুমড়ো বীজ ফেলা হয়েছিল।
দারুণ মাটি। এটা ডালিয়া।
হুম, কেনিয়া, মানে কেনিয়া অরিজিন।
হ্যাঁ হ্যাঁ, হুম। ছুরিটা নিয়েছো?
মাকে নিয়ে একটু নার্সারিতে নিয়ে এসেছি। এটা একদম এই যশোর রোডের ওপরেই, দত্তপুকুর বারাসাত কানেক্টেড। তোমার কি শুধু ফুল গাছ, সবজি কিছু নেই? সবজি আছে?
সবজি শেষ হয়ে গেছে।
এগুলো কি গাছ গো?
চেজে এগুলো ইনডোর প্ল্যান্ট, ঘরে অক্সিজেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে ওখান থেকে পাঁচটা, এখান থেকে
মাটিতে হয়, অনেক গাছই আছে মাটিতে হয়।
হ্যাঁ,
কসমস করতে পারবেন। কসমসের দুটো ভ্যারাইটি আছে, এক একটা বলা হয় তারাগাঁদা, যেটা ওই যে টিভিতে আছে ওটা, আর এটাও কিন্তু বেশ।
ওই যে ওই তারা গাঁদাটাই ভালো। ওটা খুব দেখেছি আমি, ভালো।
এগুলো মাটিতে করা যায়।
তারা গাঁদাটা মানে একভাবেই বছর বছরই এই পড়ে পড়ে আবার হয়।
খাদ এর মধ্যে কম্পোস্ট করা কি কি জিনিস দিয়ে করা দেখো সেগুলোর মধ্যে।
ও কম্পোস্ট করা আছে।
না, এর সঙ্গে আরো কিছু মিশবে,
এর মধ্যে কি ইয়েও আছে না, কোকোপিটও রয়েছে দেখছি।
হ্যাঁ, ফুলকপিটা আছে।
কোকোপিট আছে, মাটি আছে, ঠিক আছে, পারলাইট আছে, এগুলো আপনি পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
পাতা পচা গোবর সার সঙ্গে দিয়ে।
এটা হচ্ছে দেশি। এখান থেকে একটা মোরগ আমরা নিলাম। আর ঠিক তার নিচের সেকশনেই যদি নামো, এইখানে কিন্তু বেশ মোটা সোটা দেখতে পাবে, দেশির মতোই রং। এগুলো কিন্তু কয়লার বা বয়লার এই সমস্ত বলে, এগুলো কিন্তু দেশি নয়। এই ভুলটা কিন্তু করো না কেউ। এদের এখানে হাঁসও পাওয়া যায়। এই নিচের সেকশনে গেলে হাঁস আছে। এই যে হাঁস এখন শীতকালে মোটামুটি খাওয়া যায়, কারণ প্রচুর তেল হয় হাঁসের মাংসে আর কি। তো পরের দিন দেখা যাক হাঁস ট্রাই করতে পারি একবার, দেখা যাক আর কি। এখানে কিন্তু হাট বসেছে সোমবারে, শুক্রবারও মনে হয় বসে। হ্যাঁ, বিশাল হাট, স্টেশনের গা ধরে হাটটা বসে বিরাতে।
ছোট আলু কিনবো নতুন। এই ভালো আছিস? কি খবর? আলু দে, ছোট আলু দে, দমের দমের মাল, দমের মাল। না সে তো একদম ছোট মাল, একদম ছোট মাল নেবো না। কেন? এইটা এইটা নে, এইটা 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 কত করে এগুলো?
পনেরো টাকা।
পনেরো টাকা।
কতটা?
বুঝে দে, এই এক কিলো দিয়ে দে। শুটি কত করে? আড়াইশো দাও তো শুটি। টমেটো গাছগুলোকে বাঁধা হচ্ছে, কারণ টমেটো গাছগুলো লতি লতি মাটিতে পড়ে যাচ্ছে তো। আজকে ছাতা নিয়ে এসেছি এই জন্য যে যেহেতু ওপেন এয়ারে আমাদের রান্না বান্না হয়, তো স্বাভাবিকভাবেই হাওয়াতে আমাদের ওই ছোট্ট যে গ্যাস ওভেনটা আছে ওটা বন্ধ হয়ে যায়। তো এই জন্য ছাতাটা না আনা হয়েছে, গাড়িতেই থাকে ছাতাটা, একটু সাপোর্ট টাপোর্ট দেওয়ার জন্য যাতে হাওয়াটা পাস করে অন্যদিকে চলে যায়। আচ্ছা, প্রত্যেককে আগে যেটা বলে দেওয়ার আছে যে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের নতুন বিরার গ্রামের এই জমিতে খেতি বাড়ি এবং রান্নাবান্নার ব্লগগুলোকে এত বেশি ভালোবাসা দেওয়ার জন্য। প্রত্যেকে অনেক ইমোশনাল কমেন্ট করছে যে দাদা সত্যি তোমার স্বপ্ন পূরণের কাছাকাছি তুমি পৌঁছে গেছো, যেটা আমাদেরকে বলেছিলে করবে সেটা তুমি করে দেখিয়েছো। তো এই যেটা করে দেখানো, আমাকে ধন্যবাদ দিচ্ছ, আমি জানি সেটা শুধু যে আমাকে তা তো নয়, পুরো সমগ্র টিমকে, কারণ each and every one is responsible for this achievement, তো এই ওয়ান্ডারফুল অ্যাচিভমেন্ট। তো সেক্ষেত্রে প্রত্যেককে আমি জানি তোমরা ধন্যবাদ দিচ্ছ। আর এখনো অনেক কিছু করা বাকি এখানে, যেমন বাড়িটা এখনো কমপ্লিট হয়নি, বাড়িটা খানিকটা হয়ে আছে, এখনো ফিফটি পার্সেন্ট বাকি। ছাদ ঢালাই দেবো কি দেবো না, ছাউনি দেবো না ছাদ ঢালাই দেবো, এই নিয়ে একটু কনফিউশনে ভুগছি। কিন্তু ভিতটা যদিও দোতলার ভিত হয়ে গেছে, তো দোতলার ভিত যদি আমি করে থাকি সেক্ষেত্রে যদি ছাউনি দিই তাহলে পরবর্তীতে তো এটা দোতলা করা হচ্ছে না, তাহলে ইনভেস্টমেন্টটা অতি বেশি হয়ে গেল। পিলার দেওয়া হয়েছে, সিমেন্টের পিলার, ইটের পিলার দিয়ে যদি তুলতাম তাতে খরচাটা কমতো, তার ফলে কি হতো, ছাউনি দিলেই হয়ে যেত। যেহেতু বারোটা পিলার হয়ে গেছে তো স্বাভাবিকভাবে ছাদ ঢালাই দেওয়াটাই বেটার। তো সেইটা নিয়ে এখন আমার বক্তব্য হচ্ছে যে ছাদ ঢালাইটা যদি দিই তাহলে ব্যাপারটা একটু শহুরে মার্কা বাড়ি হয়ে যাবে, গ্রাম্য একটা ভিলেজ হাউস যেই স্টাইলটা আমরা চেয়েছিলাম, একটু হাট হাট স্টাইলের, সেইটা বোধহয় হবে না। এবং তোমাদের থেকেও ওপিনিয়ন জানতে চাই আমার সকল সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা, কমেন্ট সেকশনে প্লিজ লেখো যে ছাদ ঢালাই দেওয়াটা শ্রেয় নাকি ছাউনি দেওয়াটা শ্রেয়। অনেকে বলছে ছাউনি দিলে আবার পরবর্তীতে পাল্টাতে হতে পারে, একটা দু বছর গ্যাপে গ্যাপে একটা ইনভেস্টমেন্ট। আবার অনেকে বলছে ছাদ ঢালাই দিলে ব্যাপারটা চলে যাচ্ছে, সেই লুকটা টোটালি মিসিং থাকবে। তো এইটা নিয়ে একটু আমরা চাপের মধ্যে আছি। যাই হোক, তো যেটা বলছিলাম, তো খেতি বাড়ি তো করছি আমরা, আমাদের ছোট্ট একটা ক্ষেতের মধ্যে নানান রকম ফসল ফলিয়েছি, যেমন এই যে লাল শাক ফলিয়েছি আমরা, পালং শাক ফলিয়েছি আমরা, এখানে কিছু সর্ষে শাক ফলিয়েছি, ধনে পাতা, তারপরে তোমার মূলো, তারপরে বাঁধাকপি, ফুলকপি, এই সমস্ত সব খাবার সবজিপত্র এবং কলা গাছও তো সজলদা লাগিয়েছে দেখিয়েছো। আর ফুল গাছের মধ্যে আমরা কিছু বটম রোজ, কিছু এমনি রোজ নানান কালারের, মাল্টিপল কালারের গাঁদা ফুল গাছ, তারপরে আজকে প্রচুর পিটুনিয়া মা কিনলো দেখতেই পারলে, কিছু ডালিয়া কেনা হয়েছে, কেনিয়া অরিজিনের ডালিয়া আর কি, তো এইটাও কেনা হলো। আমরা আজকে বেশ কিছু মিক্সচার কিনলাম। মিক্সচারের মধ্যে কিছুটা কম্পোস্ট, কিছু সার, যার মধ্যে হাড়ের গুঁড়ো আছে, শিঙের গুঁড়ো আছে, কোকোপিট আছে, আরো কি কি যেন আছে, সমস্ত এইসব আছে, সেগুলো জৈব সার হিসেবে বলা হলো। তো দোকানদার বলে দিল এগুলো ফুল গাছ এবং অ্যাজ ওয়েল অ্যাজ সবজি গাছের জন্য প্রযোজ্য। তো সেইগুলো আমরা বিভিন্ন জায়গায় আজকে ছড়াবো এবং জল টল দেবো।
আজকে নতুন আলু দিয়ে একদম মুরগিটাও করি, দেশি মুরগিটা, আর ডিমটাও করি।
আচ্ছা, নতুন ছোট আলু নিয়ে আসা হয়েছে এবং নতুন ছোট আলু একটু আগে সজলদা ধুলো, দেখলে ছাল এমনি ধুতেই ধোয়াতেই বেরিয়ে চলে গেছে, আলাদা করে ঘষাঘষি বা কাটাকাটি করতে হলো না।
হ্যাঁ।
এই হচ্ছে নতুন আলু, একদম বাজারে যেটা মার্কেটে নতুন বেরিয়েছে শীতকালীন ছোট ছোট আলু, এবং এগুলোর খোসাগুলো খুবই নরম, জাস্ট ঘষা দিলেই উঠে যাচ্ছে। তো এই নতুন আলু দিয়ে আজকে হবে কি কি আইটেম বলে দিচ্ছি। আজকে ফার্স্ট আইটেম হচ্ছে আমাদের বাগানের বা ক্ষেতের মূলো দিয়ে মূলো ছেচকি, তারপরে হচ্ছে হাঁসের ডিমের তরকারি বা কষা, আর হচ্ছে দেশি মুরগি, স্কিনওয়ালা দেশি মুরগি, সেটা আজকে রান্না হবে একদম কাঠের জালে। সেটা সজলদা রাঁধবে, মা বেটে বুটে গুছিয়ে দেবে, সজলদা কাঠের জালে রাঁধবে, কারণ দেশি মুরগি কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগে, জানো সবাই, হাড্ডি ফাড্ডিগুলো শক্ত থাকে। সজলদা আর কিরণ মিলে,
পুরো মাটি দিয়ে মুড়ে দেওয়া হলো যাতে কালো না হয়ে যায় হাঁড়িটা, কাঠের জালে রান্না হবে।
হ্যাঁ এটা যারা গ্রাম বাংলায় থাকো তারা জানো, বা কাঠের জালে রান্না করো, কাঠের জালে রান্না করলে বাসনপত্রে প্রচন্ড কালি লেগে যায়, তার জন্য মাটি লেপে দেওয়া হয়। এখানে কিছু কুমড়ো বীজ ফেলা হয়েছিল, সেখান থেকে সুন্দর কুমড়ো গাছ উঠেছে, তাই জন্য এই কাঠিগুলো বা ডান্ডাগুলো দিয়ে এগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য লাগানো হয়েছে। এই যে এগুলো সমস্ত কুমড়ো না, বাহ চমৎকার।
হুম।
তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, আমাদের এখানে কিন্তু অনেকগুলো ইয়েও হয়েছে, তোমরা হয়তো দেখেছো এর আগে, সবেদা, সবেদা কিন্তু ধরেছে এবং সবেদাগুলো পাকবে পাকবে আর কি, এখনো যদিও দেরি আছে। এখানে সজলদা মূলো ধুচ্ছে, এই যে ফ্রেশ মূলো, দেখো জৈব সারে উৎপাদিত ফসল, সামান্য সুফলা প্রয়োগ করা হয়েছিল কিন্তু তাও সেটা ওয়ান টাইম, একদম ফার্স্টে পুরোটাই জৈব সার। তো কত সুন্দর জিনিসগুলো, কিন্তু হাইব্রিড না, ইউরিয়া লাগিয়ে লাগিয়ে যে মোটা মোটা বানানো হয়েছে তা কিন্তু নয়, খুবই সুন্দর ছিমছাম এবং পুষ্টিকর, টেস্টি। যারা এই উদ্ভিদবিদ্যা নিয়ে পড়াশোনা করেছে, বটানি নিয়ে, তুলিও হয়তো বলতে পারে বা আরও অনেকে আছে যারা প্লান্ট নিয়ে আর কি গবেষণা করে, যে এইটা অদ্ভুত এরকম হলো কেন, রুটটা এরকম পাঁচ ছটা রুট একসাথে বেরোলো কেন এর, কি সুন্দর।
বাবা কতগুলো গোড়া! আচ্ছা এইটা কি এক জায়গায় পাঁচ ছটা দানা পড়ে গেছিল?
না না,
পেঁচানো আবার একটা।
হ্যাঁ, ডাইনোসরের মতো দেখো, পিছনে দুটো পা, সামনের দুটো পা একে অপরে একে অপরের সাথে জড়িয়ে গেছে।
এর এর ঠ্যাং এর ঠ্যাং আলাদা, এর আলাদা।
হ্যাঁ, গাঁদা ফুলের ব্যাপারে বলি, আমাদের এখানে তিন রকম চার রকম রঙের গাঁদা আছে, ধরনও আছে। সেটা হচ্ছে একটা এই গাঁদাটা, এই যে আগের দিন দেখিয়েছিলাম, কি চমৎকার ফুটেছে গাঁদা ফুলটা দেখো, একদম মেলে উঠেছে আজকে আর কি। আর এখানেও আছে যেটা আর কি গাঁদা মালা হয় সেরকম গাঁদা ফুল, কি সুন্দর নানান কালারের, এগুলো দারুণ হয়েছে, দারুণ মানে জাস্ট অন্য লেভেলের দারুণ হয়েছে। আর এখানে একটা গাঁদা আমরা লাগিয়েছিলাম, যে গাঁদার গাছগুলো খুবই ছোট, এই যে এরকম এর থেকে অনেক ছোট লাগিয়েছিলাম, সেগুলো বড় হচ্ছে, কড়ি হচ্ছে এবং ফুলও ধরছে, দেখেছো? এই গাঁদাটাও কিন্তু আমরা লাগিয়েছি। এখানে পরপর অনেকগুলো গাঁদা গাছ আছে, এই যে ফুলও ধরেছে কি সুন্দর। এই দেখো বিশ্ববাবা কি সুন্দর ফুল ফুটেছে। সেই দিনকেই কিন্তু এই গাছগুলো লাগালো তোমাদের সামনে, বিরিয়ানি লেয়ার করে, আগে খুঁড়েছে, তলায় দিয়েছে গোবর, তার তলায় মাটি, তার তলায় খোল, তার তলায় মাটি, আবার সাইড থেকে একটু মিক্সচার।
তারপর আবার আবার মিক্সার দিয়ে তারপর আবার লাস্টে গোবর দিচ্ছি।
কি সুন্দর দেখো এই গোলাপি ফুলটা, চমৎকার।
হুম,
এইটা মনে হচ্ছে সাদা গোলাপ, এইটা সাদা গোলাপ।
হ্যাঁ, সাদা
দুটো সাদা গোলাপ হয়েছিল, দুটো গোলাপি, একটা একটু মাল্টি কালার আছে। গোলাপগুলোর জন্য আমরা অপেক্ষায় বসে আছি যে এমনি বটম রোজ গুলো এত সুন্দর মানে ফুটেছে, তেমনি করে এই গোলাপগুলোর জন্য। এইটা দেখো কি সুন্দর ফুটেছে, ওগুলো কবে যে ফুটবে, ওটাও ফুটবে না।
হয়ে যাবে।
এমনি তো পরিষ্কার করবে।
ছেলে বললে মূলো শাক ভাজা খাবো মা, ঠিক আছে চলো বানিয়ে দিই একটু।
চা নিয়ে এসেছি ফ্লাস্কে করে, শুধু বা চা নাও, এটা মাকে এসে দিকে দিয়ে এসো।
নাও চাটা খেয়ে নাও।
এই যে my favourite জিনিসটা দিয়েছি,
বাপুচি।
হ্যাঁ
হ্যাঁ নাও।
Biscuit, biscuit
Thank you, thank you.
brand new মিষ্টি কিন্তু একদম টাটকা।
আর মোরব্বা আছে বলো।
বলছি যে তুমি এলে না কেন? তোমাকে এতবার বললাম। ও তোমার রিটায়ারমেন্টের ফেয়ারওয়েল। ও মামা যে এই যে কলকাতা যে লাউঞ্জে এয়ারপোর্ট লাউঞ্জ টিএফএস এ চাকরি করতো, সেটা আজকে ফেয়ারওয়েল ছিল। মামা আজকে রিটায়ার হলো, অফিসিয়াল রিটায়ারমেন্ট কলকাতার চাকরি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তুমি এসো, তুমি এসো, এর মধ্যে এসে ওই অনেক শাকসবজি তোমার জন্য রেখে দেওয়া আছে, তুমি এসে তুলবে, তাই এসো তাড়াতাড়ি এসো, এসো তুমি মামি এসো, অনেক কিছু আছে এখনো, অর্ধেকেরও বেশি আছে। ওমা তাহলে কি কি হলো?
মূলো শাক হয়ে গেছে দেখ।
বাহ, ও মূলো শাক হয়েছে,
তোর গ্রামের মূলো শাক কি টেস্টি আর কি নরম দেখ।
বাহ বাহ। আচ্ছা মূলো শাক হয়েছে, আর কি হয়েছে ওখানে? কি হচ্ছে?
এই লাউ মূলোর ঘন্ট হয়ে গেল, হ্যাঁ, বড়ি দিয়ে।
মূলোর ঘন্ট হয়ে গেল। আচ্ছা,
এবারে মাংসটা বসবে।
আর এখানে যে চিকেন একটা ম্যারিনেট হবে, একটা বড়ি দাও, একটা বড়ি দাও।
হুম হুম,
হ্যাঁ
অনেক হবে, এখন অনেক হবে,
আমাদের এখানে দুই রকম ভাবে রান্না হয়। একটা হচ্ছে এই ছোট গ্যাস ওভেনটাতে রান্না হয়, আর ওদিকে কাঠের জালে রান্না হয়, যেটা সজলদা করছে, ওই যে দেখা যাচ্ছে ওখানে কাঠের জালে ভাত হচ্ছে, একটু পরে ওখানে কাঠের জালে দেশি মুরগিও হবে, মানে কান্ট্রি চিকেন, কান্ট্রি চিকেন না কান্ট্রি কক, দেশি মোরগ। ওকে, মা যেহেতু কাঠের জালে তো অতটা মানে প্র্যাকটিস নেই, একটা সময় বোধহয় করছো, কোনোদিন কি করেছো?
ওটা পারবো না। হ্যাঁ না, কোনোদিন করিনি কাঠের জালের রান্নাটা, ওটা আমাদের কোনোদিন হয়নি। গুল কয়লা আমার মায়ের ছিল, ওই গুল কয়লাটাই দেখেছি, কাঠটা আমরা কোনোদিন দেখিনি।
মানে গুল কয়লায় কি রান্না করেছো?
হ্যাঁ, গুল কয়লায় রান্না করেছি। তারপর যখন গ্যাস বেরোলো, তারপরে সঙ্গে সঙ্গে প্রথম গ্যাস আমাদের পাড়ায়, প্রথম আমাদের বাড়িতে গ্যাস আসে।
মানে কোন মামার বাড়ি না আমার বাড়ি?
না, আমার বাবা শ্বশুর বাড়ি।
আচ্ছা,
তোমরা আবার ভেবে বসো না যে সবার প্রথম আমার বাড়ি, না, আমাদের এলাকায় যখন গ্যাস আসে প্রথম বেরোয়, ফার্স্ট আমরা গ্যাসটা নিয়েছিলাম। সেই একটা একটা মজার জিনিস ছিল।
মানে এক নম্বর দু নম্বর করে সবার বাড়িতে যায়, ওরকম ভাবে আমাদের বাড়িতেও প্রথমবার এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, সবার বাড়িতেই এসছে। হ্যাঁ, প্রথমবার এসছে।
মানে আমরা কোনো জমিদার টমিদার নই যে আমাদের বাড়িতে নিয়ে এসেছে।
না, এমনি নর্মালি আর কি, নর্মালি গ্যাসটা এসেছিল।
মা আজকাল এক্সপ্লেন করে দেয়, কারণ লোকে নাহলে পিছনে লাগতে থাকে তো।
হ্যাঁ, নাহলে ভুল বুঝবে, সেটাই বলা। যখন দেবো সবার পাতে পাতে কেটে কেটে দেবো। কড়াইটা একটু রান্না করতে করতে পুড়ে গেছে। পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম, শুকনো লঙ্কা বাটা এটাও দিয়ে দিলাম।
ও, কাঠের জালে দেশি মোরগ, কি বিশু বাবা, শুনতেও কিন্তু দারুণ লাগছে। হ্যাঁ? ঠিক কারা কারা আমাদের মতো কাঠের জালের রান্না খেতে অসম্ভব ভালোবাসো, যেমনি আমরা এইখানে আসার পর থেকে কাঠের জালে রান্না খেয়ে মানে জাস্ট আত্মহারা হয়ে গেছি। মাছের ঝোল, মাংসের ঝোল, আজকে তো দেশি মোরগ হচ্ছে কাঠের জালে, যেটা আর কি আদর্শ জিনিস। পোলট্রি তো হয়, কিন্তু দেশি মোরগ বা মুরগি কাঠের জালে রান্নার যে কি আলাদা অনুভূতি, সেটা যে খাবে না সে জানবে না। যদি এখনই পিকনিকের সিজন, যেহেতু জানুয়ারি মাস শীতের সময়, প্লিজ মানে ট্রাই করো, ট্রাই করো।
পিটুনিয়া গাছ, পিটুনিয়া ফুল আর কি, মার খুব পছন্দ। দশটা কেনা হয়েছে আজকে ওই ফারিয়া নার্সারি থেকে। এখন বিশ্বজিৎ দা যে শুরু করে দিয়েছে খোঁড়াখুড়ি, এটাকে পাশাপাশি দশটা পিটুনিয়া লাগানো হবে।
এবার ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম।
আহ হুম,
কি স্বাদ, উফ।
দেশি জিনিস।
কিরণ কড়াইশুঁটি খাচ্ছে, তো রেখে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। আমি যে ফেলিস না, বাবু দেবে, বলে খোসাগুলো ফেলছি গাছ উঠবে।
ও আচ্ছা, আজকে যে সারগুলো কিনে আনলাম সেগুলো মিক্স করতে হবে। যে বিশ্ববিদ্যা পুরো কম্পোস্ট করা এটা সারটা, সেটাকে মিক্স করে নিচ্ছে একটুখানি। এই মিক্স করে নিল, নিয়ে এটা এবারে সব গাছের গোড়ায় গোড়ায় একটু একটু দিয়ে দেওয়া হবে। যেখানে দেখছো সারিবদ্ধভাবে গাছ সব রাখা। মা এসছে, মা একটু গাছ বসাবে।
এই যে মাটিগুলো দেওয়া হলো না, দারুণ মাটি। এটা ডালিয়া।
হুম, কেনিয়া, মানে কেনিয়া অরিজিন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ছুরিটা নিয়েছো?
আজকে কি কি আইটেম হয়েছে মা বলে দেবে মায়ের মুখে। মা কি কি হয়েছে বলে দাও।
আজকে হচ্ছে ভাত, ঝরঝরে ভাত, মূলো শাক ভাজা, মূলোর ঘন্ট ধনে পাতা দিয়ে, এখানে হচ্ছে হাঁসের ডিম আলু দিয়ে কষা, এখানে আছে দেশি মুরগির কষা।
ও ফাটাফাটি ছোট ছোট আলু দিয়ে শীতকালীন খাবারে ভরপুর ওভারলোডেড আজকে আমাদের গ্রামের রান্নাঘর। রয়েছে কাঠের জালের ভাত, গরমা গরম সার্ভ হচ্ছে কলা পাতায়। উফ, কি লাগছে দেখতে, একবার জাস্ট দেখো কি সুন্দর আমি ভাবতে পারি না যে গ্রামে বসে এরকম হালকা রোদের আলোতে একটা সুন্দর ঝরঝরে দুপুরবেলা আমার মা এরকম আমার ক্ষেতের থেকে ফসল তুলে রান্না করে খাওয়াবে, মনে হয় যেন একটা স্বপ্ন। গন্ধরাজ লেবু, যেন অমৃত খাচ্ছি।
চাউলের আটা দিয়ে আর ময়দা দিয়ে রুটিটা বানিয়েছে, হ্যাভি সফট,
ভীষণই নরম এবং ভীষণই সফট।
ভীষণ নরম, সফট একদম।
এই রুটিটা আমরা দত্তপুকুর থেকে কিনি, একজন বৌদি বিক্রি করে, একজন মহিলা। রুটিটা সলদা একটা আমাকে দাও। হচ্ছে ময়দা আর চালের গুঁড়ো দিয়ে এই রুটিটা বানায়। এটা জাস্ট এরকম করে চিপলে জাস্ট নরম তুল তুলে। হুম, একটু মূলোর ঘন্ট ব্যাস আর না, একটুখানি দিয়ে নিলাম রস, আর এই হচ্ছে রুটি দিয়ে এই মূলোর ঘন্ট দিয়ে।
করে।
আহা,
দারুণ দারুণ, হ্যাঁ
রুটিটা খুব ভালো না সলদা? ও কি লাগছে গো মা। কি বলে, খাবার একটা নিজস্ব স্টাইল আছে।
আঙুলের কায়দা
ও প্রচন্ড খাদ্যরসিক ভীষণ। ও বিদেশে থেকে নাকি অর্ধেক টাকা খেয়েই শেষ করে দিয়েছে বলছে।
ভীষণই প্রচন্ড খাদ্যরসিক, ছোট্টবেলা থেকেই খেতে ভালোবাসে।
ভীষণই খেতে ভালোবাসে, অনেক কিছু খেত না, মা শিখিয়েছে ওকে।
একদম হলুদ কুসুমটা,
হুম, এই হাঁসের ডিম, ডিমের সাইজটা কিন্তু মন্দ না, বেশ ডিসেন্ট সাইজ, দেশি একদম
ফাটাফাটি।
ফাটাফাটি। আর এর সাথে হচ্ছে ছোট আলু। এবার আমার বিখ্যাত খাবারটা হবে একটু হাঁসের ডিম ভেঙে একটু দেশি আলু, একটু ছোট আলু চটকে, একটু লঙ্কা ডলে, তিনটেকে একসাথে মেখে জাস্ট এই নিয়ে বলতে হবে কি বলতো, জাস্ট অন্য লেভেল।
জাস্ট অন্য লেভেল। আহা,
ও হা, মুখ দিয়ে আগুন জ্বলছে।
জাস্ট চরম চরম। সজলদার হাতে বানানো কাঠের জালে নতুন আলু দিয়ে দেশি মোরগ, ফাটাফাটি। দেশি মাংস একটু মাংসের পরিমাণ কম হয় ঠিকই, কিন্তু স্বাদ দুর্দান্ত। আর এই মাংস যদি কাঠের জালে রান্না করে খাওয়া হয়, যেমনি গ্রাম বাংলায় খাই আমরা, তাহলে তো কোনো কথাই হবে না।
সেটাই তো আজকে হলো,
সেটাই আজকে হলো। স্কিনওয়ালা দেশি, মানে স্কিনটা আমরা রেখেছি, এই স্কিনটা রেখে এই হচ্ছে তার লেগ পিস। দেখো লাগছে সজলদা, অনবদ্য রেঁধেছে, অনবদ্য।
সিদ্ধ হয়ে গেছে,
দারুণ হয়েছে।
মুরগির মাংস বাড়িতে রান্না করে খেলে দেশিটাই খাবো, আর অন্য কিছু খাবো নাকি সজলদা?
হুম হুম
দেশি মাংস পরিমাণে কম হতে পারে, এক পিসই খাবো, কিন্তু দেশি খাবো কি?
ঠিকঠাক খাওয়া যায় ওটা।
এই তো কারা কারা দেশি ছাড়া মাংসই খাও না মুরগির, সেটা কমেন্ট সেকশনে জানাও, আমার খুব জানতে ইচ্ছে করছে। এতদিন বাদে তুই দেশে ফিরলি এবং এই যে বসে দেশি কান্ট্রি কক খাচ্ছিস, এটা একটা অন্য অনুভূতি না?
হুম বাহ, অন্য এক্সপিরিয়েন্স।
এবং রান্না কি করেছে আমাদের সোলজার সাহেব, একসাথে এই গ্রাম বাংলায় খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়া উপভোগ করা, দেশি মুরগি খাওয়া, শিলনোড়ায় বাটা মশলা, এগুলো যে কি অনুভূতি কি স্বাদ বলে বোঝানো যাবে না।
সোলজার সাহেব
এই মজা যারা নিতে চাও তারা অতি অবশ্যই পারলে একটু গ্রাম বাংলায় গিয়ে পিকনিক করো, গ্রামে কারোর বাড়ি থেকে একটু খেয়ে দিয়ে এসো, তাহলে বুঝবে এই মজা যে কি মজা, জাস্ট অন্য লেভেল। দিয়ে এরকম করে চাটা, একটা লেবুর স্বাদ, মুরগির স্বাদ সব মিশে আছে।
এটা কি টেস্ট, আর এটা কি টেস্ট।
আহা, জাস্ট অন্য লেভেল।
জাস্ট অন্য লেভেল।